কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় মহুয়া মৈত্র মহাশয় আপনাদের বাড়ির সামনে চলে এসেছে। কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় মহুয়া মৈত্র মহাশয় আপনাদের বাড়ির সামনে দোয়া এবং আশীর্বাদ দিতে চলে এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে আগামী উনত্রিশে এপ্রিল পনেরোই বৈশাখ লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় মহুয়া মৈত্র মহাশয় আপনাদের বাড়ির সামনে চলে এসেছেন। দোয়া এবং আশীর্বাদ করুন এবং জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। সমস্ত কুৎসা অপপ্রচার সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আসন্ন লোকসভা নির্বাচনে আগামী উনত্রিশে এপ্রিল পনেরোই বৈশাখ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় মহুয়া মৈত্র মহাশয় আপনাদের বাড়ির সামনে চলে এসেছেন। দোয়া এবং আশীর্বাদ দিতে আপনারা মাননীয় মহুয়া মৈত্র মহাশয় কল্যাণ করতে, স্বাধীন ভারতের প্রথম বাঙালি প্রধানমন্ত্রী বানাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে আগামী উনত্রিশে এপ্রিল পনেরোই বৈশাখ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় মহুয়া মৈত্র মহাশয় আপনাদের বাড়ির সামনে চলে এসেছেন। দোয়া এবং আশীর্বাদ দিতে আপনারা মাননীয় মহুয়া মৈত্র মহাশয়কে দু হাত তুলে দোয়া এবং আশীর্বাদ করুন এবং জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। আসন্ন লোকসভা নির্বাচনে আগামী উনত্রিশে এপ্রিল পনেরোই বৈশাখ মনোনীত কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় মহুয়া মৈত্র মহাশয় আপনাদের বাড়ির সামনে চলে এসেছেন। আসন্ন লোকসভা নির্বাচনে আগামী উনত্রিশে এপ্রিল পনেরোই বৈশাখ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় মহুয়া মৈত্র মহাশয় লোকসভা নির্বাচনে আগামী উনত্রিশে এপ্রিল পনেরোই বৈশাখ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় মহুয়া মৈত্র মহাশয় আপনাদের
প্রার্থী মহুয়া মৈত্রকে জোড়া ফুল চিহ্নে ভোট। তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র আমরা ভোটে জয়যুক্ত করুন। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মহুয়া মৈত্রকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। যে সমস্ত সাইকেল মোটর সাইকেল নিয়ে বন্ধুরা যাচ্ছেন তাদের বারবার অনুরোধ।
আসন্ন লোকসভা নির্বাচনে আগামী উনত্রিশে এপ্রিল পনেরোই বৈশাখ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় মহুয়া মৈত্র মহাশয় আপনাদের বাড়ির সামনে চলে এসেছেন।
হবে হবে সব হবে।
মহুয়া মৈত্র মহাশয়কে হাত তুলে দোয়া এবং আশীর্বাদ করুন এবং জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
ভোট দিন, শুধু ভোট দিন।
স্বাধীন ভারতের প্রথম বাঙালি প্রধানমন্ত্রী বানাতে সকলের প্রিয় প্রার্থী কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয়া মহুয়া মৈত্র মহাশয় আপনাদের বাড়ির সামনে চলে এসেছেন। দোয়া এবং আশীর্বাদ নিতে আপনারা মাননীয়া মহুয়া মৈত্র মহাশয়কে দুহাত তুলে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয়া মহুয়া মৈত্র মহাশয় আপনাদের বাড়ির সামনে মহুয়া মৈত্র মহাশয় আপনাদের বাড়ির সামনে চলে এসেছেন দোয়া এবং আশীর্বাদ নিতে। আপনারা মাননীয়া মহুয়া মৈত্র মহাশয়কে দুহাত তুলে দোয়া এবং আশীর্বাদ করুন এবং জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।